আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা শিখব কিভাবে ট্রেডিংয়ের support and resistance line create করতে হয়। তো সর্বপ্রথম আমরা চলে যাব আমাদের ব্রাউজারে, যে আমরা সার্চ করব ট্রেডিং ভিউ। তো আমরা ট্রেডিং ভিউ সার্চ করার পর আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেন আমরা এই জায়গায় ক্লিক করে দেব। তো আমরা ট্রেডিং ভিউতে ক্লিক করার পর আমাদের এরকম একটা সেটআপে নিয়ে আসবো। দেন আমরা এই জায়গা থেকে আমাদের জিমেল দিয়ে লগ ইন করে নেব। তো আপনারা আপনাদের জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি ডিরেক্ট সরাসরি চলে যাই কীভাবে আমরা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স ক্রিয়েট করব। তো সর্বপ্রথম আমরা আমাদের জিমেলটা লগ ইন করে নেব। কন্টিনিউয়াস আপনাদের জিমেলটা দিয়ে দিবেন। তারপরে ভেরিফাইং চাইব। দেন এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবো। আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে দিব। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে দেওয়ার পর আমরা নিচেরটা ক্লিক করে দিব, এই যে এটা দেখাই যাইতেছে। দেন আমরা নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবো। তো আমরা এটার সাইডে চাপাই দিই। দেওয়ার পর আমরা সার্চ করব। আপনারা যে পেয়ারে ট্রেড করবেন সেই পেয়ারটা সিলেক্ট করে নেবেন। যেমন আমি বিটিসি সিলেক্ট করে নিতেছি, বিটিসি ইউএসডি ডলার। দেন আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবো। তো আমরা এখান থেকে আমাদের টাইমটা সিলেক্ট করে নেব। তো যদি আমরা একদিনের যদি আমরা একদিনের টাইম ফ্রেমে যাই তাহলে আমরা একদিনের টাইম ফ্রেমের সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স ক্রিয়েট করব। তো একদিন আছে, পনেরো মিনিট আছে, এখানে অনেক টাইম অপশন আছে। তো আপনারা আপনাদের মতন সিলেক্ট করে নেবেন। তো আমার মতে ফোর আওয়ার্স আর ওয়ান ডে এগুলার সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সগুলো খুব হার্ড হয়, খুব স্ট্রং হয়। পনেরো মিনিটের, পাঁচ মিনিটের, এক মিনিটের তো ভুলেও না। মিনিমাম পনেরো মিনিট থেকে আপনারা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স ক্রিয়েট করা শুরু করবেন, বা কীভাবে করবেন আমি দেখাই দিতেছি। তো আমরা সর্বপ্রথম ওয়ান ডে চার্টে রইলাম। আচ্ছা, তাহলে শুরু করি।
ওয়ান ডে চার্টের এই যে ক্যান্ডেলের উইক ক্যান্ডেল যেখান থেকে শুরু হয়েছে এই জায়গা থেকে আমরা এই জায়গায় চলে যাব। যাওয়ার পরে এই ট্রেন্ড লাইন, এই যে জায়গায় একটা রেজিস্ট্যান্স, মার্কেট এই জায়গা থেকে কিন্তু বারবার ব্যাক করছে। তো দেখা যেতেছে যে এই জায়গায় অনেকগুলো প্রিভিয়াস অনেকগুলো ক্যান্ডেল আছে। তো আমরা এই জায়গায় প্রিভিয়াস ক্যান্ডেলগুলোর একদম হাই থেকে নিয়ে টান দিয়া একদম প্রথম ক্যান্ডেল পর্যন্ত নিয়ে আসবো। নিয়ে আসার পর এই যে আমাদের support line, resistance line create হয়ে গেছে। তো আমরা কালারটা চেঞ্জ করে দিই, যেহেতু রেজিস্ট্যান্স, আমরা টেক্সটটা দিয়ে দিই ব্ল্যাক। এ হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স লাইন, যেখানে রেজিস্ট্যান্স কীরকম, যে জায়গা থেকে মার্কেট বারবার রিভার্স করে, মানে পুল ডাউন করে, পুল ব্যাক করে। তো এই হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স লাইন। দেন আমরা সাপোর্ট ক্রিয়েট করব। তো দেখা যেতেছে যে কোন জায়গা থেকে মার্কেট বারবার উপরে চলে আসতেছে, আমরা ওই জায়গা থেকে সাপোর্ট ক্রিয়েট করব। তো এটা হচ্ছে রেজিস্ট্যান্স, এটা হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স। আর এখন আমরা সাপোর্ট ড্র করব। তো সাপোর্ট ড্র কিভাবে করব? সেম প্রসেস, সেমভাবে যে জায়গা থেকে মার্কেট বারবার নিচে থেকে বারবার মার্কেট উপরে আসছে, আমরা ওই জায়গা থেকে একটা সাপোর্ট ক্রিয়েট করব। তো এই জায়গার প্রথম সাপোর্ট হচ্ছে, দেখা যেতেছে এই জায়গা থেকে মার্কেট ভালো লেভেলের pull pull back pull up করছে। তো আমরা এই জায়গা থেকে একটা সাপোর্ট ক্রিয়েট করে নিব। এটা কিন্তু ওয়ান ডে টাইম ফ্রেম। তো এ হচ্ছে আমাদের সাপোর্ট লাইন। সাপোর্টটারে আমরা গ্রিন করে দিই, যেহেতু সাপোর্ট। এটা হচ্ছে আমাদের সাপোর্ট লাইন। আচ্ছা, এই হচ্ছে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স ক্রিয়েট করা। তো আমি আবার রিপিট করতেছি, যেখান থেকে মার্কেট বারবার নিচে চলে আসতেছে বা উইক দিয়ে চলে আসতেছে সেটারে আমরা রেজিস্ট্যান্স বলি। আর যে জায়গা থেকে মার্কেট বারবার উপরে চলে আসতেছে ওই জায়গায় আমরা সাপোর্ট বলি। যেমন এই যে রেজিস্ট্যান্স লাইনটা আমি ক্রিয়েট করলাম, এই জায়গা থেকে কিন্তু মার্কেট অনেকবার, একবার দুইবার না, প্রায় একটা দুইটা কতগুলা ক্যান্ডেল এটা ব্রেক করার ট্রাই করছে কিন্তু পারে নাই। তো প্রিভিয়াস থেকে নিয়ে আমরা এই যে আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্স দেখতেছি, এই হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স লাইন। এই জায়গা থেকেও মার্কেট, এই জায়গা থেকে কিন্তু মার্কেট এটা এখনও ব্রেক করতে পারেনি, তো এটা একটা রেজিস্ট্যান্স লাইন হয়ে গেছে। তো সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স কি? এখন যদি এই সাপোর্টটারে, এই রেজিস্ট্যান্সটারে ভেঙে ফেলে তাহলে উপরে যে ক্যান্ডেলগুলো আছে ওইগুলার আমরা সেম প্রসেসে সাপোর্ট লাইন রেজিস্ট্যান্স লাইন টান দিব। আর সাপোর্ট লাইন কি? যে জায়গা থেকে মার্কেট সাপোর্ট লাইন হচ্ছে যে জায়গা থেকে মার্কেট বারবার উপরে চলে আসছে। যেমন এই যে সাপোর্ট লাইনটা, এই জায়গা থেকে কিন্তু মার্কেট এই যে উইক দিয়ে চলে আসছে উপরে, উপরে এসে পড়ছে। সেম এই জায়গাতেও মার্কেট আইসা আবার উপরে চলে গেছে। তো এগুলো হচ্ছে সাপোর্ট লাইন, আর এটা হচ্ছে এটা হচ্ছে রেজিস্ট্যান্স লাইন, এটা হচ্ছে সাপোর্ট লাইন। তো এ হচ্ছে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স ক্রিয়েট করা। তো এগুলো ওয়ান ডে টাইম ফ্রেমে। তো আমরা ফোর আওয়ার্সে চলে যাই। তো ফোর আওয়ার্সে কীভাবে আমরা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স ক্রিয়েট করব, সেম প্রসেস। তো দেখা যাইতেছে মার্কেট এই জায়গা থেকে পুল আপ করছে, মানে মার্কেট উপরের দিকে চলে গেছে। তো যেহেতু মার্কেট উপরের দিকে চলে গেছে, কোন জায়গা থেকে? এই জায়গায় কিছুক্ষণ সাইডওয়েজ থেকে মার্কেট উপরে চলে গেছে। তো আমাদের এই জায়গায় সাপোর্ট লাইনটা হবে এই জায়গায়, এই যে ক্যান্ডেলের এই যে ক্যান্ডেলগুলা এখান থেকে মার্কেট বারবার নিচে এসে উপরে চলে গেছে। আমরা যদি দেখি যে এই জায়গায় এতগুলা ক্যান্ডেল কিন্তু এই সাপোর্টটারে ব্রেক করতে পারে নাই, এই যে সাপোর্টটা এটা কিন্তু ব্রেক করতে পারে নাই। তো আমরা এই জায়গায় একটা সাপোর্ট লাইন ক্রিয়েট করব। কীভাবে সাপোর্ট লাইন ক্রিয়েট করব? এই যে গ্রিন ক্যান্ডেলটা যে জায়গা থেকে মার্কেট আপ হওয়া শুরু করছে, বা যে জায়গা থেকে মার্কেট পুল ব্যাক করছে আমরা ওই জায়গার নিচে চলে যাব। যাওয়ার পর আমরা আমাদের Support line create করে ফেলছি। এই যে আমাদের এটা হচ্ছে ফোর আওয়ার্সের সাপোর্ট লাইন। তো ফোর আওয়ার্সের রেজিস্ট্যান্স কোথায়? ফোর আওয়ার্সের রেজিস্ট্যান্স ছিল এটা, যেটা মার্কেট ব্রেক করে ফেলছে। যেমন এই জায়গা থেকে কিন্তু অনেকবার ট্রাই করছে ব্রেক করার, কিন্তু পারে নাই, যার কারণে এটা ফোর আওয়ার্সের, এই যে এটা ফোর আওয়ার্সের রেজিস্ট্যান্স ছিল। দেন মার্কেট এই জায়গায় এটারে ব্রেক কইরা উপরের যে রেজিস্ট্যান্স ছিল, ফার্স্ট রেজিস্ট্যান্স ছিল ফোর আওয়ার্সের এটা, কিন্তু যেহেতু এটা ব্রেক করে ফেলছে তাহলে আমরা চলে যাব কি ওয়ান ডে টাইম ফ্রেমে কি আছে ওই জায়গার রেজিস্ট্যান্সটা নিয়ে আসব। তো এই হচ্ছে Support and Resistance। আজকের জন্য এতটুকুই, আবার পরবর্তীতে আসব অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।